ইতিমধ্যে কিন্তু বারবার বলেছিলাম যে আমি হিরো আলমের সাথে জুটি বেঁধে কাজ করব এবং তার হাত কখনোই ছাড়বো না, এবং আমি কিন্তু সেটাই চেয়েছিলাম। তার সাথে কাজ করার সময় আমার কিন্তু অনেক কাজের অফার এসেছিল, কিন্তু আমি কিন্তু সেটা কি রিজেক্ট করে দিয়েছি। সে আমাকে বলেছে যে সোয়া, তুমি আমাকে ছাড়া অন্য কোথাও কাজ করতে পারবে না, তুমি যদি কাজ করো অন্য কোথাও, ঠিক আছে, তুমি আমাকে বলে কাজ করবা এবং তুমি আমাকে ছাড়া কাজ করতে পারবে না। যেহেতু সে আমাকে, আপনারা একটু কথা বলতে দেন।
তানভীর ভাই, আমি কি বললাম, আমার ছোট ভাই আমার ভাই, যেটা নেমে এত কথা কেমনে কোন আপনারা?
কেউ কথা বলেন না।
জি আপু, বলেন বলেন বলেন।
বলেন বলেন। লাল শার্ট ভাই, এটা কোনো ব্যবহার না, প্লিজ।
আচ্ছা এই আপনারা একটু স্টপ হন না ভাই।
কথা বলতে দেন আপনারা। কোন পেপারের আপনি আগে বলেন এটা।
আচ্ছা আপনারাই বলেন, আমি চুপ থাকি ভাই,
এই বলো বলো, তানভীরকে নিয়ে কথা বলবে, আমি মানবো নাকি এটা?
যান আপু, আপু যান যান আপু যাই।
এই আসতে।
আপনারা সবাই স্টপ হন, নাহলে বুঝতে
ভাই, কথার মাঝখানে যদি কথা মানে এরকম হয় তাহলে কথাগুলো
আচ্ছা বলেন বলেন, হ্যাঁ,
ওকে,
এলোমেলো হয়ে যাবে।
আচ্ছা আপু
এই বলো স্যার, বলো।
আমাদের গোছালো ভাবে বলতে দেন সুন্দর করে।
বলেন, এই কয়েক সবাই, হ্যাঁ রে, বলেন।
আচ্ছা, আমি অ্যাকচুয়ালি যে বিষয়টা নিয়ে আজকে ক্লিয়ার করার চেষ্টা করছি, আমি দুঃখজনকভাবে দুঃখ প্রকাশ করছি যে হিরো আলমকে নিয়ে আমার আজকে সংবাদ সম্মেলন ডাকা লাগবে, এটা আসলে আমি দুঃখ প্রকাশ করছি।
আপনি এই ক্যামেরায়।
আজকে আজকে সে হচ্ছে, তার সাথে আমি বিগত দিন কাজ করেছি, তার সাথে কিছু রিলস ভিডিও আমার কি, সোহা তুমি তো এত এত ক্যামেরা তোমার সামনে থাকে, তুমি তো ওখানে কমফোর্টেবল ফিল করো না, তুমি তো আমাকে ধরতে মানে কি আনইজি ফিল করো, আমাকে জড়ায় ধরতে পারো না, আমি যদি তোমাকে রোমান্স করি সেই রোমান্সটা নিতে পারছো না। তাই আমি বলছি আচ্ছা তাহলে কি করতে হবে? তা বলতেছে তুমি একদিন আগে আসবা। তাই আমি বলছি কেন একদিন আগে আসবো? কে হ্যাঁ তোমাকে আমি শেখাবো রোমান্স কাকে বলে, তুমি একদিন আগে আমার কাছে থাকবে, তুমি আমার সাথে রোমান্স করবে, তোমাকে আমি আদরে আদরে ভরে দিব। যেই কথাটা আমি হচ্ছে তার এই কথাটা আমি আর মেনে নিতে পারিনি, কারণ তাকে আমি তার আমি একজন মডেল, আমি একটা নায়িকা তার, আমি তো তার সাথে মানে কি আমার দেহ দিয়ে তার সাথে সম্পর্ক করবো না, এটা আমার দ্বারা সম্ভব না। আর সে তারপরে আমি হচ্ছে বললাম তাকে যে ভাইয়া এটা আমার দ্বারা সম্ভব না। বলতেছে তুমি না গায়িকা হতে চাও, নায়িকা হতে চাও, তুমি বড় সেলিব্রিটি হতে চাও, সেহেতু তো তোমার তো এটা করতেই হবে। তো সেগুলো হচ্ছে আমি মেনে নিতে পারিনি, এজন্য হচ্ছে তার যে ভয়েস ক্লিপগুলো আমি সমাজে তুলে ধরেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে সেই ভয়েস ক্লিপগুলো ভাইরাল হয়েছে। তো সে সেখানে যখন ভাইরাল হয়েছে তখন কিন্তু সে করলো কি, একটা মহিলাকে নিয়ে সে হচ্ছে সংবাদ সম্মেলন করলো, আমি দেখতে পেয়েছি। তো ওই মহিলা, আপনাকে উদ্দেশ্য করে বলছি লাভলি লিপি, আপনি তো একটা মেয়ে, তা আপনি এটা মেয়ে হয়ে একদম একটা মেয়েকে কেমনে এত জঘন্য কথা বলতে পারেন বলেন তো? আপনি আমাকে বলেন যে আমি কোন ফ্যামিলি থেকে বিলং করি। আচ্ছা আপনি শুধু আমার এই হাতের আইফোনটা দেখেন, আইফোনটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কোন ফ্যামিলি থেকে বিলং করি। আর আপনি